তোমার প্রেমের জন্যে হইয়াছে মন প্রেমের বৈরাগী। তোমার বুকে আমার বাড়ি, আমার বুকে তোমার বাড়ি।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম শাবনূর vs মৌসুমীর একই রকম দুটি গান নিয়ে।
ছোট পাই যেন গো তোমায় আবার মরণের পরে। এখন প্রতি অঙ্গ কান্দে তোমার প্রতি অঙ্গ লাগি।
শাবনূরের যে অরিজিনাল গানটি সেটি হলো শাবনূর এবং শাকিল খান অভিনীত মন সিনেমায় তোমার বুকে আমার বাড়ি গানটি।
কাল বড়ই ছোট, পায় যেন গো তোমায় আবার।
বিষম প্রেমের ঝড় উঠাতে আমার অন্তরা।
পরে মান্না এবং মৌসুমী অভিনীত কষ্ট সিনেমায় এই গানটিকে রিমেক করা হয়।
বিধি আমায় তোমার জন্যে পাঠাইয়াছে ভবে।
শাবনূরের গানটি গেয়েছেন রাজিয়া পারভিন এবং এন্ড্রু কিশোর।
কিতাবের মতো বন্ধু কথাটি নির্ভুল।
অনুরূপভাবে মৌসুমীর গানটি গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কুমার বিশ্বজিৎ এবং কনক চাঁপা।
এ জনমের পরে উমদে আবার জন্ম হবে রে।
দুটি গান একই সুরেই গাওয়া হয়েছে এবং দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
বুকের ভেতর তোমার জন্যে পাহাড় সমান মায়া।
আমার এই দুটি চোখ চিরতরে অন্ধ হয়ে
তো বন্ধুরা, শাবনূর এবং মৌসুমীর গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।